নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর গরমের মধ্যে আম পানা এমন একটা জিনিস আমরা সবাই মোটামুটি কিনে খাই, কম বেশি সবাই কিনে খাই। তো ভাবলাম একদম কম খরচে কম সময় যদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় তবে আর বাড়িতেই খাওয়া ভালো, তাই না? তো এইভাবে আম পানা বানানোর জন্য দেখুন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এইখানে আমি প্রথমে কিছু আম আমি কুকারে সিটি মেরে নিচ্ছি। দুটো সিটি মেরে আমি নামিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন বের করে প্রথম আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি চামচ দিয়ে আস্তে আস্তে আমের পাল্পগুলোকে আঠির থেকে সরিয়ে নিব। তো দেখুন সবগুলো আমি নামিয়ে নিয়েছি। তো হালকাভাবে চামচ দিয়ে এভাবে টেনে টেনে পাল্পগুলো ইজিভাবেই সরে যায়। তো এগুলো আমার গাছের আম বলে এগুলো অসমান একটু দেখতে, তো অসমান হলেও প্রবলেম নাই, খেতে তো একই টেস্ট হবে। তো এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে খুলে নিব। প্রথম খুলে নিয়ে মিক্সিতে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিব। তো দেখুন হয়ে গেছে সবগুলো খোলা, ঢেলে দিচ্ছি আমি মিক্সিতে। তার সঙ্গে আমি কিছু মশলাও অ্যাড করে দিব। তো এখানে দিয়ে দিব আমি প্রথম নুন, বিট নুন, গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো পুদিনা পাতা, আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরে আর মৌরির গুঁড়া। তো এই ভাজা মশলাটা আর পুদিনা পাতা মিক্স হয়ে আম পানার খুব টেস্টটা খুব বেড়েও যায় আর গন্ধটাও খুব সুন্দর হয়। দেখুন এত সুন্দর হয়েছে পেস্টটার গন্ধটা তো আর আমি পাঠাতে পারবো না আপনাদের কাছে, খুবই সুন্দর গন্ধ বের হয়েছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে প্রথম আমি এটাকে জাস্ট আমি চিনিটাকে গুলে নিব। এই যে দেখুন, তো গুলে নেওয়ার পর আমি দিয়ে দিব পেস্টটাকে, সম্পূর্ণ পেস্টটাকে দিয়ে এটাকে নাড়তে নাড়তে একটু ভারী করে ভারী করতে হবে। তো আরেকটা কথা, যদি আপনাদের সঙ্গে সঙ্গে খেতে হয় তো এইভাবে করার প্রয়োজন নাই, সঙ্গে সঙ্গে গ্লাসে ঢেলে চিনি মিক্স করেও আপনারা খেয়েও নিতে পারবেন, সার্ভও করতে পারবেন। তো যদি মনে হয় যে আমি স্টোর করব তো তবেই এই প্রসেসটা করুন। তো এখানে দেখুন থিকনেসটা, এইভাবে থিকনেস হয়ে গেলে আমি এটাকে বন্ধ করে দিব। আর বন্ধ করার ঠিক আগ মুহূর্তে আমি এক ঢাকনা দিয়ে দিলাম ভিনিগার। আর কালার তো এমনিতেই সুন্দরই হয়েছে, তথাপিও একটুখানি আমি বাজারের লুকটা দেওয়ার জন্য সামান্য একটু গ্রিন ফুড কালার দিলাম। তো ফুড কালারটা কমপ্লিটলি অপশনাল, আপনাদের ইচ্ছা হলেই দেবেন, না তো এটা দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি দিলাম একটু সুন্দর লাগার জন্য। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে গ্লাসে সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি। তো হালকা একটু ডেকোরেশন করে নিই গ্লাসটাকে। তো এখানে নিয়ে নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লেবু। আর এমনিতেও লেবুর সঙ্গে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর এই যে সাইডে লাগা থাকলে শরবতটাও খেতে একটু একটু মুখে ঝাল ঝালও পড়ে, খুব টেস্টি লাগে খেতে। তো এইভাবে তিন চার চামচ এই মিক্সচারটা দেওয়ার পর জল দিয়ে মিক্স করে গুলে ব্যাস সার্ভ করে দিন। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো রেডি হয়ে যাচ্ছে সার্ভ করার জন্য। দিয়ে দিলাম আইস কিউব আর দুই পিস লেবুও দিয়ে দিব আমি সঙ্গে একটু। ব্যাস রেডি হয়ে গেল, সার্ভ করে দিন এখন। তো আজকের জন্য এখানেই, thank you.